নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি রেসিপি, যেটা বাড়িতে থাকা চাল, আলু আর ডিম দিয়েই বানানো যায়। যেদিন খুব কম সময়ে একটু অন্যরকম খেতে ইচ্ছা করবে সেদিন এটা বানানো যেতেই পারে। তো চলো তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমি নিয়ে নিলাম একটা পাত্রে 1 কাপ চাল। বাড়িতে যে চালে ভাত রান্না হয় সেই চালেও হবে, আবার তোমরা চাইলে বাসমতি বা গোবিন্দভোগ চালও নিতে পারো। এরপর চালটা ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো।
It helps the speaker lead his audience into the scene he describes
এবার কড়া গরম হলে তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে।
by creating an imaginary picture.
তার সাথে দিয়ে দেব সামান্য নুন আর হলুদ।
Usually it's something that moves.
আলুগুলো ভাজা হলে ওগুলো তুলে নিয়ে তেলে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, দুটো এলাচ আর 3-4টে লবঙ্গ। ওগুলো সামান্য ভাজা হলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, আর দেব আদা রসুন বাটা আর টমেটো কুচি। তো আমি মশলার জল করে রেখেছিলাম, এতে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভাজা হলে ওই মশলার জলটা আমি দিয়ে দেব। মশলার জলটা দিয়ে আরও 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষা হলে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। আর চালগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এরপর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঢাকা খুলে দিয়ে দেব গরম জল। আমি 1 কাপ চাল নিয়েছিলাম, তাই 2 কাপ জল দিলাম। চালের দ্বিগুণ পরিমাণ জল নিতে হবে। এরপর হাই ফ্লেমে রেখে জলটা ফুটে গেলে ফ্লেমটা একদম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পর। দেখো ভাতটা অনেকটা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিম, ধনে পাতা আর সামান্য গরম মশলার গুঁড়ো। আর দিতে হবে অবশ্যই ঘি। হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও 10 মিনিট রাখতে হবে একদম লো ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ওভেনটা একদম অফ করে দেব। ব্যাস, ডিম আর আলুর পোলাও রেডি সার্ভ করার জন্য। দেখো চালগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ভাতটা ঝরঝরেও হয়েছে।
এটা অফিসের টিফিনেও দেওয়া যেতে পারে, আবার দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারেও সার্ভ করা যেতে পারে।
It helps the speaker lead his audience into the
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক share করার অনুরোধ রইল।
by creating an imaginary picture.
দেখা হচ্ছে next ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
Usually it's something that moves.